সবাইকে স্বাগত জানাই আজকের ব্লগে। আমি অনিন্দিতা, নিশ্চয়ই আপনারা সবাই খুব ভালো আছেন। আর একদম সকাল সকাল ব্লগটা আজকে শুরু করলাম। সকালবেলা উঠে সবথেকে প্রথমে যেটা চোখে পড়েছিল সেটা হচ্ছে বাইরের ঘন কুয়াশার দিকে, আর তাই সাত তাড়াতাড়ি ক্যামেরাটাকে অন করে অল্প একটু দৃশ্য কিছু তুলে নিলাম। এই কুয়াশাটা এতটাই এখন ঘন হয়েছে যে এই যে দূরে দেখতে পাচ্ছেন বাড়িগুলো, যেগুলো কিছুক্ষণ আগেও একটু স্পষ্ট দেখা যাচ্ছিল, হঠাৎ করে দেখছি এতটা কুয়াশা একসাথে জমা হলো যে সে সমস্ত বাড়িঘর সব কিছু আস্তে আস্তে আবছা হতে শুরু করলো। ঠান্ডাটাও বেশ ভালো রকমই আছে। বাচ্চারা ইতিমধ্যে কিন্তু সবাই স্কুলে চলে গেছে, ওদেরকে স্কুল বাসে তুলে এই মাত্রই তুহিন বাড়িতে এলো। এই ঠান্ডার পরে কিন্তু এখনও আমরা বাইরে হাঁটা শুরু করিনি। ওয়েদারটা আরেকটু ভালো হোক, তখন না হয় হাঁটাটা শুরু করবো, আবার দুজনে কন্টিনিউ করব। এখন চটপট দুজনের জন্য একটু সকালে জলখাবার তৈরি করা। বাড়িতে অ্যাভোকাডো অনেক দিন আগের থেকেই রাখা ছিল এনে, মাঝখানে বেশ কিছুদিন একটু খাবারের এদিক ওদিক খাওয়ায় সেগুলোকে আর খাওয়া হয়নি, তাই দেখলাম ইতিমধ্যে ফ্রিজে থেকেই কিন্তু সেগুলো বেশ সুন্দরই পেকে গেছে। তাই সেই অ্যাভোকাডো দিয়ে আজকে ভাবছি যে একটা অ্যাভোকাডো স্যান্ডউইচ তৈরি করব। তবে আমরা যে অ্যাভোকাডো স্যান্ডউইচটা তৈরি করি সেটা বলতে পারেন অনেকটা ইন্ডিয়া সংস্করণই। সমস্ত রকমের মশলা, মানে ধরুন নুন, গোলমরিচ, তার সঙ্গে আমি তো একটু ভাজা জিরে গুঁড়োও দিই, আর তার সঙ্গে তো একটু টমেটো সস, একটু চিলি সস, আর একদম শেষে কিন্তু দেবো একটু মেয়োনিজ। পুরোটা দিয়ে একদম পেস্ট একটা তৈরি করে নেবো। আর এই স্বাদটা জানেন তো, মানে এতটাই ভালো খেতে হয়, অ্যাভোকাডোর যে আলাদা রকমের একটা স্বাদ থাকে, যেটা হয়তো অনেকেই র অ্যাভোকাডোর স্মেলটা ভালোবাসেন না, তারা শুধুমাত্র এই অল্প কয়েকটা জিনিস একটু মিক্স করে দেখবেন একদম চেঞ্জ হয়ে যায় পুরো স্বাদটাই। এর সঙ্গে অবশ্যই একটু কাঁচা টমেটো, একটু কাঁচা পেঁয়াজ দিলেও কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু সকাল সকাল জলখাবারে পেঁয়াজটা আমি একটু অ্যাভয়েডই করলাম, কাঁচা পেঁয়াজ। আর এমনিতেও তুহিন খুব একটা কাঁচা পেঁয়াজ পছন্দ করে না। এই পেস্টটা আমার তৈরি হয়ে গেল। এবার সিম্পলি দুটো ব্রেডকে টোস্ট করে নেব। ইচ্ছা করলে একটু বাটারও এখানে অ্যাড করা যায়, কিন্তু আমরা যেহেতু বাটারটাও অ্যাভয়েড করছি আজকাল, তো সেই কারণে শুধুমাত্র এমনি একটু সেঁকে নেব, তারপরে অ্যাভোকাডোর পেস্টটা আমি একটা পরতেতে দেব। তবে এটাকে আরও একটু স্বাস্থ্যকর করা যায় জানেন তো, যদি এতে একটু ডিমের একটা পোচ করে দিয়ে দেন। তো ইদানিং ওই ডিমের কুসুমটাও আমরা অ্যাভয়েড করছি, যেহেতু দুজনেরই একটু বলতে পারেন কোলেস্টেরলের দিকেই আমরা এগোচ্ছি, তাই ডক্টর আমাদের একটু খাবার দাবার এখন কন্ট্রোলই করতে বলেছে। তাই এরকম শুধু একটা এগ হোয়াইট, যেটা কস্টকো থেকেই আনা এগ হোয়াইট, শুধুমাত্র এতে কিন্তু কোনো রকম কুসুম নেই, ওই এগ হোয়াইটটা দিয়েই একটা পোচ মতন তৈরি করে নিচ্ছি। শুধু অ্যাভোকাডো টোস্টার সঙ্গে অ্যাভোকাডোটাই নয়, এই ডিমটাও যদি একটু জুড়ে দেওয়া হয়, এতে পেটটাও অনেকটা সময় ভরে থাকে, আর আর একটু ধরুন হেলদিও হলো।
যদিও বাড়িতে এখন নর্মাল ব্রেডটাই ছিল, এটাকেও যতটা পারা যায় এরপর অ্যাভয়েড করার চেষ্টা করবো। একটা মাল্টিগ্রেন ব্রেড এতে যদি থাকতো তাহলে কিন্তু ব্যাপারটা আর একটু বেশি হেলদি হতো। রেডি হয়ে গেছে স্যান্ডউইচটা, এবার চলুন তুহিনকে দিয়ে দেওয়ার পালা।
ইয়ে সাবওয়ে সাবওয়ে
সাবওয়ে সাবওয়ে স্যান্ডউইচ। হুম
ভালো, সাবওয়েটা খাওয়া খাওয়া বাচ্চারা খায় না বেশি, এই হেলদি ফুড।
হুম না, এটা তো সুপার হেলদি এই খাবারটা।
হ্যাঁ, সুপার হেলদি ফুড, ঠিকই বলেছিস।
নে।
Thank you, thank you দিদি।
আর এদিকে বয়স কমাতে গিয়ে এমন একটা ক্রিম মেখেছি, সেই ক্রিমটা মাখার পর থেকে আমার দেখুন কীরকম অ্যালার্জিক রিয়াকশন শুরু হয়েছে। খুব শখ করে কস্টকো থেকে কিনে এনেছিলাম এই ওলের রেটিনল যেটা ক্রিম ছিল, অ্যান্টি এজিং একটা ক্রিম, কারণ ভেবেছিলাম যে চোখের পাশগুলোতে একটু রিঙ্কল পড়ছে, তো একটু নিজের এবার স্কিন কেয়ার শুরু করি। আর দেখুন একবার অবস্থা, একদম রাকুন লাগছে, কী যে হয়েছে কে জানে। কালকে দেখি একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, যাবো ডক্টরের কাছে। চোখের ভেতরে কোনো অসুবিধা নেই, না জ্বালা, না চোখ লাল, না চোখের জল, কোনো কিছুই নেই, কিন্তু এই চারপাশটা যে কি হলো কি জানি। সম্ভবত নতুন ক্রিমটা ইউজ করার পর থেকেই দেখছি এরকম, জানি না ক্রিমটার জন্য কোনো ইনফেকশন হয়ে গেল কিনা। এখানে তো আবার দেখছি একটা চামড়া চামড়া টাইপের উঠছে, জানি না কি হয়েছে। সত্যি মানে খুব ভয় লাগছে এখন, চোখের ব্যাপার ট্যাপার হলে এমন ভয় লাগে না, খুব ভয় লাগে আমার। আজকাল শরীরটা না কোনোরকমভাবে হয়তো একটু এদিক ওদিক হচ্ছে, যার জন্য ভ্লগগুলো নিয়মিত আর আগের মতন দিতে পারি না। এই কদিন ধরে চোখের জ্বালায় এমন পড়েছি যে আমি ব্লগ কী করবো, আমার ফোনের দিকে তাকাতে গেলেই মাথা টাথা ধরে যাচ্ছে। তো যাই হোক, আজকে অনেক দিন বাদে একটু ভালো ফিল করছিলাম, তাই ভাবলাম যে যেটুকু রেকর্ডিং আছে সেগুলো দিয়ে একটা ব্লগ তৈরি করি। আজকের রান্না একদমই সিম্পল, নিরামিষ রান্না হয়েছে। মুগের ডাল, তার সঙ্গে বাঁধাকপি আলু তরকারি, আর তার সঙ্গে ফুলকপির একটু ওই বলতে পারেন বড়া বা পকোড়া।
Pineapple.
হ্যাঁ, এটা হচ্ছে পাইনাপেলের চাটনি। রেয়ান, ওটা হচ্ছে ডাল স্যুপ।
I don't like that.
ওইটা না হলে তো তো ড্রাই ড্রাই খেতে পারবি না বাবা।
Yeah.
যা একটা স্পুন নিয়ে আয়, যা। হাতটা ধুলি? তোকে যে হাতটা ধুতে পারলাম সেটা করেছিস?
I did.
করেছিস? তুই তো ব্যাগ থেকে কি বার করে নিয়ে চলে এলি।
I did.
যা হাত ধুয়ে, হাত দে বাবা, হাত দে।
I just watched, watched it cook.
ঠিক আছে, মানে লাই বলো না বাবা, লাই বললে কিন্তু কি বলো তো তোমারই।
I wasn't lying.
ওকে ঠিক আছে, তাহলে খাও, তোমারই পেটে সব জার্মসগুলো চলে যাবে। ওইখান থেকে নিয়ে নাও, ওই ওইটা নিয়ে নাও,
<coughs> There's a cake.
এই নাও। ও তুমি নিয়েছো?
There's on the cake on the top of the tree.
আচ্ছা বেশ, খাও।
এই যারা আছে ওখানকার এই western, what is this? Yeah? One page is here, other page is there.
That's not a page.
This is not a good beta. You are not supposed to throw.
Those are not pages.
ওগুলো বাছার মধ্যে কোনো ইয়ে আছে নাকি?
না, ছোটগুলোর মধ্যে লেস কলিফ্লাওয়ার আর মোর ক্রিস্পি আছে।
ও মানে একটা পকোড়া বাছার মধ্যে তুই কোনটাতে লেস কলিফ্লাওয়ার আছে সেটা দেখে দেখে টেনে নিচ্ছে।
হ্যাঁ, ওটা বলে চারটে কলিফ্লাওয়ার পাবো।
ভাব একবার ওর অবস্থা।
খাওয়া।
I wanna play that.
ওখানে বাঁদরের মতন ঝুলছো কেন বাবা? নেমে এসো।
Why should I play with you? Why should I get and play downstairs?
I down the chimney খেলবো, আয়।
I don't want to play that.
কেন?
It's too boring.
দিদি মিডল স্কুল হওয়াতে এখন স্কুলের পরেও তাকে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিতে যুক্ত থাকতে হয়, তাই প্রত্যেক দিনই এর বাড়ি ওর বাড়িতে বিভিন্ন কোচিংয়ের জন্য যেতে হয়। আর তখন বেচারা এই বোর হয়, আর বোর হলেই সে আমার পেছনে এখন পড়ে থাকে। যদিও এই সন্ধ্যেবেলাটা আমার একটু যোগা করার টাইম, কিন্তু এই সময়টা ও এতটাই তখন বোর ফিল করে, আমাকে মাঝে মাঝে ওই যোগা স্কিপ করে আর কি ওর সঙ্গে নানান রকম খেলা খেলতে হয়।
What should I play with? You have to say that.
পরের দিন সকালবেলা এখন বাজে প্রায় সাতটা। রিনি অলমোস্ট রেডি হয়ে গেছে, এখন তুহিনী যাচ্ছে ওকে বাসে তুলে দেওয়ার জন্য। যদিও অন্যান্য দিন রিনি কিন্তু একাই চলে যায়, কিন্তু এই কদিন ধরে শেষ বেশ ঠান্ডাটা পড়েছে, আর তার সঙ্গে যেহেতু মিডল স্কুলের খুব বেশি বাচ্চা এই পাড়ার থেকে যায় না, আর রিনিকে নিয়ে মাত্র দুজনই যায়, তো সেই কারণে ওকে একটু এগিয়ে দেওয়ার চেষ্টাটাই আমরা করি, কারণ এই সময় পাড়াটা একদম নির্জন থাকে।
চেনটা লাগাবি না?
আর এরপরেই অবশ্য যখন এলিমেন্টারি স্কুলের বাচ্চারা যাবে কিছুক্ষণ পরে, তখন কিন্তু একদম রাস্তা পুরো ভরেই যাবে, কারণ এলিমেন্টারি স্কুলের বাচ্চাদের সংখ্যা এখানটায় বেশি। রিনি বেরোচ্ছে, এরপরেই আমি যাব রনকে ঘুম থেকে তুলতে। ঠান্ডা, বাপরে বাপ। সবসময় জুতোগুলো ঝেড়ে পরবি রিনি, সারা রাত বাইরে থাকে, সবসময় আগে ও আপসাইড ডাউন করবি তারপরে পরবি। ঠান্ডা রে।
বাবা, ব্যাগটা
হ্যাঁ নিচে নিচে তুই ইয়েটা কর, চেন আটকা, চেন আটকা।
টাটা।
হ্যাঁ বাচ্চাদেরকে স্কুলে ছাড়ার পরে একদম সকাল সকাল একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছিলাম দশটা থেকে। তো আমি আর তুহিন চলে এসেছি সেখানে। আসলে চোখটা হয়তো অতটা আগের মতন খারাপ অবস্থায় নেই, কিন্তু তবুও কি বলুন তো একবার দেখিয়ে নেওয়া, কারণ আজকাল এই ছোট ছোট জিনিসগুলোই দেখছি পরে গিয়ে এমন বিশাল একটা আকার ধারণ করছে যে বোঝার আগে অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। যদিও আমি ইতিমধ্যে অ্যালার্জির ওষুধ খাওয়া শুরু করেছি, কারণ চোখটা যেই দেখছিল সেই বলছিল যে তোমার এটা নিশ্চয়ই কোনো অ্যালার্জি থেকেই হচ্ছে। তো যাই হোক, চলুন দেখি ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার কি বলে। আর এখানে এসেও জানেন তো বেশ সুন্দর একজন অল্প বয়সী বাংলাদেশি ডাক্তারকে পেয়ে গেলাম। একজন ছোট্ট মেয়ে, দেখে অনেকটা রিনির মতনই লাগছিল। তো যাই হোক, সে তো দেখে এক নজরেই বলল যে তোমার কন্ট্যাক্ট ডার্মাটাইটিস হয়েছে, মানে ওই ক্রিম থেকে কিন্তু আলটিমেট এই ইনফেকশানটা হয়েছে, যেটা আমিও হয়তো ধরতে পেরেছিলাম, কারণ গত সাত দিন ধরে ইউজ করার পরেই দেখছিলাম এইরকম চেঞ্জটা আসছে। তো যদিও সে দেখে বললো যে চোখের ভেতরে তো কোনো ইনফেকশান নেই, কিন্তু হ্যাঁ বাইরেটা এখনও একটু লালচে হয়ে রয়েছে, তার সঙ্গে ফুলেও রয়েছে, সেটা ক্রমশ কমতে থাকবে। আর আমার মুশকিল হয়েছে কি জানেন তো, এটা আমারই হয়তো দোষ, কারণ ওই ক্রিমটাতে লেখাই ছিল যেটা কিন্তু একটা নাইট ক্রিম, কিন্তু ওই আমি অতটা তোয়াক্কা না করে দিনের বেলাতেই ক্রিমটা মেখেছি আর একটু বাইরেও গেছিলাম। তো ওই ডাক্তারের মতে আর কি ওই সূর্যের আলোতেই রেটিনলটা রিয়্যাক্ট করে ওইরকম আমার একটা ইনফেকশন হয়ে গেছে। যদিও কিন্তু বেশ বড় বড় করে ক্রিমের কৌটোর ওপরে লেখাই ছিল এই কথাগুলো, কিন্তু ওই যেটা বলে যে অজ্ঞতা থেকেই মানুষের যত রকম বিপদ আসে।
Oh, I and the pack is cat in the
যদিও কিন্তু প্রত্যেকটা ক্রিমের ওপরে এটা লেখা থাকে যে বাইরে বেরোনোর সময় এসপিএফ লাগাতে, কিন্তু আমি অতটা গুরুত্ব দিইনি। ওই একটা ছোট ভুল থেকেই বলতে পারেন যে এত বড় একটা ব্যাপারও ঘটে গেল। বড়ই বলবো, কারণ গত দুটো দিন কিন্তু ভীষণ রকমভাবে আমি ভুগেছি চোখের এই জ্বালাতে, আর তার সঙ্গে চোখটা ভীষণ রকমভাবে টান ছিল, বাইরের দিক থেকে একটা ব্যথাও করছিল। তো যাই হোক, এখন রাত হয়ে গেছে, বাবার শেষ দিকে একদম, মেয়ের এখন চুলের চর্চা নিয়ে বসেছেন। আসলে মেয়ে কিছুতেই মাথায় তেল মাখবে না, তাই বকে ধমকে বাবাই এখন তাকে মাথায় তেল মাখাতে বসেছে। আজকের মতন দিনটা এখানেই তাহলে শেষ হচ্ছে আমাদের। যদিও দিনের শেষ হচ্ছে, কিন্তু আমার ছেলে মেয়ের জন্য কিন্তু এখনও শেষ হয়নি, কারণ এই রাত্রে শুতে আসার আগে ওদের যত রকমের খেলা, যত রকমের জিনিসপত্র যেগুলো ওদেরকে দেরি করতে পারে সেগুলো ওরা করতে থাকে। প্রত্যেক দিন আমার টার্গেট থাকে ঠিকই সাড়ে নটার মধ্যে ওদেরকে শোয়াবার, কিন্তু সেই শুতে শুতে কিন্তু রাত দশটা করে। আর এদিকে সকাল হলে কিন্তু তখন আর কিছুতেই উঠবো না, তখন এক মিনিট দু মিনিটের জন্য সব হাতে পায়ে ধরে। আর এদিকে এখন যখন শুতে বলছি তখন দেখুন কী রকম চলছে ওদের। তো যাই হোক, আজকের মতন ব্লগটাকে তাহলে এখানেই শেষ করলাম।
খাবি নাকি? ওটা অ্যারোমা অয়েল দিয়ে স্ক্রাবিং নেওয়া পারবে না।
কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অন্যদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।
এই না না না, শুতে যায় বাবা, স্কুল আছে বাবা, দেরি। আমি কালকে কিন্তু একটু অ্যালাউ করবো না পাঁচ মিনিটও বেশি ঘুমোতে। রেয়ান।
ওই দেখো, ও দিদির মতন করবে এবার। হুম, ঠিক আছে, বেশ বেশ হয়েছে, বেশ হয়েছে। আরে বলছি ওতে অয়েল দেওয়া আছে, করতে নেই অমনি।
You're kissing somebody.
হুম, হচ্ছে হচ্ছে, নে নে, হয়েছে, দেখেছি, চল শুবিয়ে শুবিয়ে বাবা। হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে। বাবা রে রেয়ান, বাবারে হাত তালি দিয়ে হাসছে রে। এই শো।